Hello friends, আজকে তোমাদের জন্য বেশ কিছু ডিফিকাল্ট প্রশ্ন এনেছি, যা দেখা যাক তোমরা কটা প্রশ্নের উত্তর সঠিক দিতে পারো। তবে যারা এক থেকে দুটো প্রশ্নের উত্তর পাবে তারা পাবে সি গ্রেড, তিন থেকে চারটে পারলে বি গ্রেড এবং পাঁচ থেকে ছটা পেলে তারা পাবে এ প্লাস। তবে ঝটপট গেমটাকে শুরু করে দেওয়া যাক। তবে বুদ্ধির জগতের আরেকটি নতুন এপিসোডে তোমাদের সবাইকে স্বাগতম। আচ্ছা বলো তো, এই দুটো ছবি মিলিয়ে একটা মেয়ের নাম কি বের হচ্ছে? তবে তোমাদের সময় শুরু। একদম প্রথম ছবি থেকে মায়ের ছবি, তারপরে আয়ের ছবি রয়েছে, মানে দুটোকে মেলালে মেয়ের নাম হবে মায়া। তোমরা আশা করি বুঝতে পেরেছো। তবে এটা বলো যে এই দুটো ছবি মিলিয়ে একটা ছেলের নাম কি বের হবে? একদম প্রথম ছবিতে রয়েছে কুলের ছবি, তারপরে প্রদীপ, মানে প্রদীপের দ্বীপটাকে নিলে তবে ছেলেটার নাম হবে কুলদীপ। তোমরা আশা করি পেরেছো। তবে তিন নম্বর প্রশ্ন হচ্ছে এটাই যে এই দুটো ছবি মিলে একটা সবজির নাম কি বেরোচ্ছে? একদম প্রথম ছবিতে রয়েছে কাকের ছবি, তারপরে রোল, মানে দুটো ছবিকে মেলালে হচ্ছে সেই শব্দটা হবে, সেটা হচ্ছে কাকরোল। তোমরা আশা করি এটা পারলে, খুব সহজ ছিল। তবে এটা বলো, চার নম্বর প্রশ্ন যে এই দুটো ছবি মিলিয়ে একটা ছেলের নাম কি মনে হচ্ছে? একদম প্রথম ছবিতে রয়েছে কানের ছবি, তারপরে চোন, মানে দুটোকে মেলালে হচ্ছে যে ছেলেটার নাম হবে সেটা হচ্ছে কাঞ্চনের কথা বলা হয়েছে। তবে এটা বলো যে এই দুটো ছবি মিলে একটা প্রাণীর নাম কি বেরোচ্ছে? এটা খুব সহজ ছিল, তোমরা আশা করি পেরেছো। প্রথম ছবিতে রয়েছে কাকের ছবি, তারপরটা রয়েছে ডয় শূন্য রয় আকার র, মানে হচ্ছে কাঁকড়ার কথা বলা হয়েছে। কে কে পেরেছো কমেন্টে জানাও তো। তারা এটা বলো যে এই দুটো ছবি মিলে একটা খাবারের নাম কী বেরোচ্ছে, যে খাবারটার নাম শুনলেই জিভে বন্যা বয়ে যায়। এটা খুব সহজ ছিল, আশা করি অনেকে পেরেছো। প্রথম ছবিতে রয়েছে আ, তারপরে চালের ছবি, মানে হচ্ছে এখানে খাবারটা হচ্ছে আচার। কার কার জিভে জল এলো কমেন্টে জানাও তো। তবে তোমরা কত কি গ্রেড পেলে তা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে দেবে ভিডিওটাকে। তবে আজকের জন্য এখানেই, কালকে আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। Thank you so much.